আমি এই একা দিয়ে আগে।
সুপ্রিয় দর্শক, আমি আসাম রাজিন হাসান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Time Of Razin-এ। বর্তমানে আমি আছি চকের মাঝখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং সামনে
আর সবার সামনে যাকে দেখতে পাচ্ছেন দাও হাতে, উনি হচ্ছেন আমার কাজিন SM Shaukat Hasan. উনি হচ্ছে গুগল থেকে Foundation of User Experience UX Design course থেকে সার্টিফিকেট প্রাপ্ত। আর এই কোর্সের অথরিটি হচ্ছে গুগল নিজেই। আর কখনো আমাদের ল্যাপটপ কিংবা কম্পিউটার কিংবা মোবাইল ফোন যদি কোনো সময় নষ্ট হয়ে যায় বা কোনো প্রকার প্রবলেম দেখা দেয়, তখন আমরা ভাইয়ের কাছে নিয়ে যাই, মানে এটি হচ্ছে সমাধান। মানে he is the medicine of any problem in online জগৎ। মানে অনলাইন জগতে যে কোনো সমস্যা ওনার কাছে গেলেই প্রবলেম সলভ। আর এর হচ্ছে বড় পরিচয় হচ্ছে তিনি রিয়াল মাদ্রিদের সাপোর্টার।
বঙ্গ টিম আছে, আমরা সবাই মিলে যাচ্ছি। যদিও ওদেরকে নিয়ে যাচ্ছিলাম, বাট ওইখানে একটা সাঁকো থাকার কারণে ওদেরকে নিয়ে যাওয়া পসিবল হবে না, ওরা ভয় পাচ্ছে, যেতে পারবে না এরকম। সো এই কারণে তাদেরকে আমরা বাসায় আবার দিয়ে দিচ্ছি আর কি। আর তাদেরকে আমরা টমেটো খাওয়াচ্ছি। টমেটো দেখি তো মাম্মা, কি খাচ্ছ তুমি?
আর এই যে এটা হচ্ছে আমাদের ছোট ভাগিনা। এই ভাগিনার একটা বিষয় একটু শেয়ার করি। ভাগিনা হচ্ছে ক্লাসের ক্যাপ্টেন। আপনারা বলতে পারেন যে এত ছোট বাচ্চা কিভাবে ক্যাপ্টেন হয়। ওর সাথে যারা সহপাঠী আছে ওদের নামে ম্যামের কাছে প্রচুর পরিমাণে বিচার দেয়, যার কারণে ম্যাম অতিষ্ঠ হয়ে ম্যাম বলল তোমাকে ক্যাপ্টেন বানাবো ক্লাসে। তো এখনও বাসায় এসে সবসময় বলে আমি ক্যাপ্টেন, আমাকে সবাই ক্যাপ্টেন বলে ক্লাসে।
কেমন লাগে এটা?
আর পিছনে যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে আমাদের ভাতিজা। ও হচ্ছে প্রচুর পরিমাণে দুষ্টু, নাট বল্টু মাদ্রাসায় পড়ে, নাট বল্টু এটা সেটা এগুলো নিয়ে একটু না লাইট, ফ্যান, সুইচ, যন্ত্রপাতি, ব্যাটারি, কার লাইট নষ্ট, ফ্যান নষ্ট, মানে এরকম অবস্থা যে এগুলো নিয়ে লাগায় ঠিক করে, বাতি জ্বলায়, ফ্যান চালায়, যেমন সায়েন্টিস্ট হয়ে গেছে এরকম একটা অবস্থা। কয়েকদিন আগে আমার রুমে আসছিল, তো আইসা বলতেছে কাকা তোমার এই লাইটটা তো নষ্ট, আমি ঠিক করে দিই। মানে আমি তো অবাক, এই লাইট আমি অনেকদিন পরে দেখছি, মানে কই থেকে খুঁজে বার করছে নিজেও জানি না। এই হচ্ছে অবস্থা ওর। আর ওর কাছে আমার যন্ত্রপাতি অভাব নাই।
কি আছে দেখতেই পাচ্ছে, আমার টমেটো খাওয়ার পর অনুভূতি আলাদা, কথাই বলতে পারছে না খুশিতে।
দুঃখিত, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে খাওয়ার পর অনুভূতি আলাদা, আসলে ওরা খায়নি এখনও। তবে খাওয়ার পর আসলে অনুভূতি অনেক ভালো হয়,
কারণ গাছ থেকে টাটকা টমেটো এইভাবে খাওয়া যায় আসলে মজাই আলাদা। শশা তো কোনো কথাই নেই, ক্ষীরা আর কি, ওইগুলো আরও মজা।
সুপ্রিয় দর্শক, ভিডিওর এই পর্যায়ে আমরা গতকালকের কুইজের বিজয়ীদেরকে খুঁজে বের করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা আমাদের বিজয়ীদেরকে খুঁজে বের করব ভিডিওর এই পর্যায়ে। তো চলুন খুঁজে বের করা যাক আমাদের গতকালকের কুইজের বিজয়ীদেরকে। সো এই ক্ষেত্রে যারা সঠিক উত্তর দিয়েছেন তাদের সবার নাম এখানে লেখা হয়েছে, ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে একজনের নাম আমি তিনবার দিয়েছি, সে হচ্ছে আহমেদ হাবিব। ওর নাম হচ্ছে আমি তিনবার দেওয়ার কারণটা হচ্ছে সর্বপ্রথম ও উত্তর করেছিল। আমরা অনেকেই আছি যারা কমেন্টের দেখা দেখে আমরা অ্যান্সার করি যে কমেন্ট ওইগুলো আছে এইগুলো, কিন্তু সর্বপ্রথম কিন্তু এই আহমেদ হাবিব উনি করেছেন, যার কারণে ওনার আইডিটা আমি মানে ওনার নাম আমি তিনবার দিলাম।
যদি ভাগ্য ভালো হয় তাহলে উনি পাবেন, না হয়তো কিছু করার নেই। সো আমরা শুরু করি আজকের আমাদের যে লটারি। দেখি প্রথম যেটা পাবো সেটা হচ্ছে তৃতীয় স্থান, দ্বিতীয় যেটা পাবো সেটা হচ্ছে আপনার দ্বিতীয় স্থান, এবং সর্বশেষে যেটা পাবো সেটা হচ্ছে প্রথম স্থান। তো চলুন খুঁজে বের করা যাক আমাদের তিনজন বিজয়ীদেরকে। দেখতে পাচ্ছি কানিস ফাতেমা, টাইম অফ রাজিনের পক্ষ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় পুরস্কার, মোবাইল রিচার্জ। সো আমরা এখন রিমুভ করে দিব, আমরা তৃতীয় স্থান ওকে পেয়ে গেছি। এখন আমরা খুঁজে বের করব দ্বিতীয় স্থান। তো চলুন শুরু করা যাক। একটু স্ক্রিনটা বড় করে নিই। দ্বিতীয় স্থান দেখা যাক কে হয় আমাদের গতকালকের কুইজের। ও, এমডি ফরহাদ আহমেদ ভাই, আপনাকে কংগ্রাচুলেশনস। টাইম অফ রাজিনের পক্ষ থেকে আপনিও পেয়ে যাচ্ছেন একটি আকর্ষণীয় পুরস্কার দ্বিতীয় স্থান অর্জনকারী হিসেবে। ইনবক্সে আমার সাথে যোগাযোগ করবেন, ওনাকেও রিমুভ মেরে দিই এখন। সো এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে প্রথম স্থান। সো দেখা যাক আজকের এই কুইজের কে প্রথম স্থান অর্জন করে। হাবিব একটুর জন্য মিস করলো। মেহেদি হাসান, ও হচ্ছে আমার কলেজের ফ্রেন্ড। তুমি প্রথম স্থান অর্জনকারী হিসেবে তুমি পেয়ে যাচ্ছ টাইম অফ রাজিনের পক্ষ থেকে একটি আকর্ষণীয় পুরস্কার, মোবাইল রিচার্জ।
আর এইবার যারা জিততে পারেননি তাদেরকে বলছি যে পরবর্তী কুইজে আপনারা অংশগ্রহণ করবেন, কারণ বর্তমানে যারা জিতেছে তারা কিন্তু গত কুইজে কিন্তু উইন ছিল না, এবং গত কুইজের যারা বিজয়ী ছিল তারা কিন্তু এই কুইজে জিততে পারেনি। সো সেই ক্ষেত্রে নতুন নতুন কুইজ হবে, নতুন নতুন মানুষ আসবে, উইনার আসবে। সো আপনারা সবাই পরবর্তী কুইজগুলোতে অংশগ্রহণ করবেন, এটাই চাওয়া। আর যারা উইন হয়েছেন, a big congratulations from Time of Razin. আর যারা উইন হন নাই তাদেরকেও কংগ্রাচুলেশনস, কারণ পরবর্তী কুইজে আপনারাই হবেন বিজয়ী। সুপ্রিয় দর্শক, ভিডিও এখানে রাখছি, ধন্যবাদ সবাইকে। আর যারা বিজয়ী হয়েছেন, ইনবক্সে আমার সাথে যোগাযোগ করে নিজেদের প্রাপ্য পুরস্কার বুঝে নেওয়ার জন্য অনুরোধ রইল। বাঁধন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুইজের পুরস্কারের ব্যবস্থা করে দেওয়ার জন্য। ইলিশের বাড়ি চাঁদপুর, বাঁধন ভাইয়ের বাড়িও চাঁদপুর। And right now we are looking for next sponsor. যদি কেউ পরবর্তী কুইজে স্পন্সর হতে চান, যোগাযোগ করার জন্য অনুরোধ রইল।